যদি কেউ প্রতিবাদ করতে যায় শবে মেরাজের রাত্রিতে কোনো ধরনের এই সমস্ত কুসংস্কার নেই, এগুলো কেন করতেছো, তখন তার উপর ক্ষিপ্ত হয়ে যায়। তাহলে বন্ধু, সমাজের মধ্যে অনেক কুসংস্কার আছে যেগুলো আমাদের জন্য ছেড়ে দেওয়া হলো আবশ্যক, কিন্তু সমাজের মানুষ এগুলাকে ইবাদত মনে করে। মেরাজ কখন সংঘটিত হয়েছেন? কোন কোন ওলামা ইকরাম বলেন সাতাইশ রজব মেরাজ সংঘটিত হয়েছেন। জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম রহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর পয়গম্বর, আল্লাহ তাআলা আপনার সাথে দিদার করবেন, আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন আপনার কাছে, যেন আপনাকে বোরাকের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে নিয়ে যাওয়া যায়। জিবরাইল সাদা পোশাক পরিহিত অবস্থা আসলেন পয়গম্বরের কাছে। আল্লাহর পয়গম্বরকে সর্বপ্রথম খানায় কাবা বর্তমানে বাইতুল্লাহ শরীফ থেকে নিয়ে গেলেন। বোরাক করে একটা গাধার আকৃতির মতো একটা বোরাক, এই বোরাকে করে যেই বোরাকটার ছয় শত ডানা, বোরাকের কত কত ডানা? ছয় শত ডানা। আর এক একটা কদম কোন দিকে? যেখানে আপনার দৃষ্টি শেষ সেখানে একটা কদম, যেখানে আপনার দৃষ্টি শেষ সেখানে একটা কদম। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেলেন বোরাকে করে বাইতুল মুকাদ্দাসে। তাফসীরে জালালাইন শরীফ এবং হাদিসের অন্যান্য কিতাবের মধ্যে হাদিসের মধ্যে লেখেন, রহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাইতুল মুকাদ্দাস তথা বর্তমানে ফিলিস্তিন, বর্তমানে ফিলিস্তিন বাইতুল মুকাদ্দাসে নিয়ে গেলেন। অতীতের যত পয়গম্বরকে আল্লাহ তাআলা নবী হিসেবে দুনিয়াতে পাঠিয়েছিলেন, সমস্ত নবীদেরকে বাইতুল মুকাদ্দাসে একসাথে জমা করলেন। জিবরিল আমিন যখন আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাইতুল মুকাদ্দাসে নিলেন, তখন দেখলেন আল্লাহ তাআলার হাজার হাজার পয়গম্বরকে সেখানে উপস্থিত, সমস্ত পয়গম্বর উপস্থিত। সেখানে ছিলেন আল্লাহর পয়গম্বরের দাদা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশ থেকে হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছে। আপনারা জানেন কি না? ইতিহাস অনেক লম্বা, কথা বলে অনেক লম্বা বেড়ে যাবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই ছেলে, এক ছেলে হলো হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেক ছেলে হলো হযরতে ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে অনেক পয়গম্বর আল্লাহ তাআলা বানিয়েছেন, পাঠিয়েছেন। তাদেরকে বলা হয় আম্বিয়ায়ে বানি ইসরাইল, মানে বনি ইসরাইল একটা গোত্র ছিল, গোষ্ঠী ছিল, সম্প্রদায় ছিল, তাদের নবী হিসেবে পাঠিয়েছেন কাকে?
ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে যত পয়গম্বর বের হয়েছে সমস্ত পয়গম্বর ছিল বনি ইসরায়েলের নবী। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রথম সন্তান হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভ থেকে সন্তানদের থেকে অন্য কোন নবী দুনিয়াতে আসেন নাই। দীর্ঘ অনেক বংশ, অনেক বংশের কয়েকটি ধাপ যাওয়ার পরে বনি ইসরায়েলদের নবী যখন শেষ হয়ে গেল, ওই সময় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা নবী হিসেবে দুনিয়াতে পাঠিয়েছেন। হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল মুকাদ্দাসে সেখানে গিয়ে দেখলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মুরব্বী মানুষ, তার সামনে কিভাবে নামাজ পড়াবে? আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শরম পাইতেছেন, এখানে আমার মুরব্বী বসা, কিভাবে সেখানে যাই তার কাছে? আল্লাহর ফেরেশতা হযরতে জিবরাইল আমিন বললেন, ও আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সমস্ত আম্বিয়া কেরাম যখন কাতারবদ্ধ হলেন নামাজের জন্য, তখন জিবরিল বলেন, পয়গম্বর আপনি যান, সামনে যান, আজকের এই এত বিশাল বড় মজমা, আম্বিয়া কেরামদের মজমা, এই মজমার মধ্যে ইমামতি করার জিম্মাদারি একমাত্র আপনার, আপনি ছাড়া এখানে কেউ নামাজ পড়ার অধিকার নাই, অনুমতি নাই। শুধু এখানে একমাত্র ইমামতি করবে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইমামতি করলেন, সেখান থেকে জিবরিল আমিন বুরাকের মাধ্যমে পয়গম্বরকে প্রথম আসমানে নিলেন। প্রথম আসমানে যখন গেলেন, প্রথম আসমানে যাওয়ার পরে আওয়াজ দেওয়া হলো, প্রথম আসমানে আওয়াজ দেওয়া হলো। তখন প্রথম আসমান থেকে আওয়াজ আসলো, আপনি কে, কে আওয়াজ করতেছেন? বলল, দরওয়াজা খোলো, একজন মেহমান আসছেন। বলল, কোন মেহমান? বলল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সঙ্গে সঙ্গে আল্লাহর পয়গম্বরের নাম বলার সঙ্গে সঙ্গে প্রথম আসমান খুলে দেওয়া হলো। সেই প্রথম আসমানে একজন নির্ধারিত পয়গম্বর ছিলেন। দ্বিতীয় আসমানে গেলেন, দ্বিতীয় আসমানে যখন আওয়াজ দিলেন, বলল, কে আসছে তোমার সাথে? বলল, আমার সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আসছেন। সঙ্গে সঙ্গে আসমান খুলে দিল। অনুরূপভাবে দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, সপ্তম আসমানে যখন গেলেন, সপ্তম আসমানে যেয়ে দেখলেন আওয়াজ দেওয়া হলো, বলল, কে? বলল, আমি জিব্রাইল। বলে, তোমার সাথে কে? বলল, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলেন সুবহানাল্লাহ। সপ্তম আসমানে ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মুরব্বী। সপ্তম আসমানে সপ্তম আসমানে যাওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে মুআনাকা মুসাফা হলো, সবকিছু হলো। সেখান থেকে সিদরাতুল মুনতাহা গেলেন আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তো যাই হোক, যখন সিদরাতুল মুনতাহায় গেলেন, হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম বলল, পয়গম্বর আপনি সামনে যান, আসেন আপনি আমার সাথে আসেন। জিবরিল আমিন জাতি বলল, আল্লাহর রাসূল, সিদরাতুল মুনতাহায় যাওয়ার পরে এক চুল পরিমাণ সামনে অগ্রসর হওয়ার আমার কোনো অধিকার নাই আল্লাহর রাসূল। এখন এই রাস্তা শুধুমাত্র একমাত্র আপনার জন্য, এখানে আমার যাওয়ার অধিকার নাই। সঙ্গে সঙ্গে জিবরিল আমিন বলল, যদি আমি এক চুল পরিমাণ সিদরাতুল মুনতাহা থেকে সামনে অগ্রসর হই, তাহলে আমার ছয় শত পর সম্পূর্ণ জলে সরকার হয়ে যাবে। আল্লাহ তাআলার তাজাল্লির মাধ্যমে আমার সমস্ত পরগুলো পুরো সরকার হয়ে যাবে। আমি সিদরাতুল মুনতাহার থেকে সামনে অগ্রসর হতে পারবো না। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন আস্তে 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 সামনে হাঁটতে লাগলেন, সামনে হাঁটতে লাগলেন। অনেকক্ষণ যাওয়ার পরে তখন আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ, মাঝখান দিয়ে পার্টিশন ছিলেন। তারপরে যখন পার্টিশন সরানো হলো, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের সাথে স্বয়ং সামনাসামনি হয়, মুখোমুখি কথা বললেন। সুবহানাল্লাহ। তবে এই সম্পর্কে আইম্মে কেরামদের অনেক ইখতিলাফ, মুসলিম শরীফে আছে, বুখারী শরীফে আছে। আল্লাহর নবী কি আল্লাহ তাআলাকে দেখতে পারছেন কি পারেন নাই, এটা ওলামা একরামদের মধ্যে অনেক দ্বন্দ্ব সম্পূর্ণ একটা আলোচনা, এই কথা যাব না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং আল্লাহ তাআলাকে দেখেছেন, মাঝখান দিয়ে কোনো পার্টিশন ছিল না। আবার অন্য অন্য হাদিসে এসেছেন আল্লাহ তাআলাকে দেখতে পারেন নাই, স্বয়ং আল্লাহ তাআলা নূর দেখতে পেরেছেন। তো যাই হোক, বলতেছিলাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহ তাআলার সাথে সরাসরি কথা বললেন, আসার সময় আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে কিছু হাদিয়া পাঠাইলেন আমাদের জন্য। আমাদের জন্য হাদিয়া পাঠাইলেন। কি টাকা পাঠাইছে নাকি? টাকা টাকা পাঠান নাই, আল্লাহ তাআলা কিছু হাদিয়া দিয়েছেন আল্লাহর নবীর কাছে। সেই হাদিয়াটার নাম হলো as-সালাত। সেই হাদিয়াটার নাম হলো নামাজ। পঞ্চাশ রাকাত, পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছেন। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ নিয়ে খুশিতে আনন্দ ফুর্তিতে হেলে দুলে যখন আসতেছিলেন, সপ্তম আসমানে যখন আসলেন, তখন দেখা হলো পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহকে প্রশ্ন করলেন, ও মুহাম্মদ, কি পেয়েছো?
কি দিয়েছেন আল্লাহ তাআলা তোমাকে? আমাদের নবী বললেন, হে মুসা, আল্লাহ তাআলা আমাকে হাদিয়া স্বরূপ পঞ্চাশ রাকাত নামাজ দিয়েছেন, পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছেন। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কথা শোনার সঙ্গে সঙ্গে অবাক হয়ে গেলেন। যাও তুমি আল্লাহর কাছে আবার যাও, আল্লাহ তাআলার কাছ থেকে কিছু নামাজ কমে আনো, আল্লাহ তাআলা যেন নামাজ কিছু কম করে দেন, তোমার উম্মত এই জিম্মাদারি পালন করতে পারবে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে ভিত্তি করে আল্লাহর পয়গম্বর আল্লাহ তাআলার কাছে আবার গেলেন, গো আল্লাহ তাআলা, হে আমার খোদা, হে আমার মালিক, আমার উম্মত হলো দুর্বল উম্মত, আমার উম্মত এত নামাজ আদায় করতে পারবে না, পালন করতে পারবে না, নামাজ কমে দেন। তখন চল্লিশ ওয়াক্ত নামাজ দিয়েছেন। আবার যখন যাইতে লাগলেন, সপ্তম আসমানে আসলেন, আবার ধরে ফেলল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলেন, ও মুহাম্মদ, চল্লিশ ওয়াক্ত নামাজ তোমার উম্মত পারবে না, আবার কমে আনো। এরকম করতে করতে তিরিশ রাকাত, তিরিশ ওয়াক্ত বললো, তাও পারবে না, আবার যাও আল্লাহর কাছে, আবার গেলেন, আবার কমে দিলেন। অনুরূপভাবে চার পাঁচবার আল্লাহ তাআলার কাছে যখন গেলেন, তখন আবার যখন যাইতে লাগলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মুহাম্মাদুর রাসূলুল্লাহকে প্রশ্ন করলেন, ও মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা তোমার উম্মতকে কয় রাকাত নামাজ দিয়েছেন? বলে পাঁচ রাকাত। কয় বলে তাও পারবে না, তোমার উম্মত হবে অনেক দুর্বল, তাও তারা পারবে না পাঁচ ওয়াক্ত আদায় করতে। আমার উম্মতকে দুই ওয়াক্ত দিছে, আমার উম্মত তাই পারে না, তোমার উম্মত আসবে আর পরে তার পাঁচ ওয়াক্ত পারবে কিভাবে? আল্লাহ তাআলার কাছে যখন গেলেন, আল্লাহ তাআলা আর কমায় দেন নাই। আল্লাহ তাআলা বললেন, ও মুহাম্মাদুর রাসূলুল্লাহ, প্রথমে তো আমি তোমাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছিলাম, মনে রাখো তোমার উম্মতকে জানিয়ে দিবে, তারা যদি পাঁচ ওয়াক্ত নামাজকে ঠিকঠাক মতন আদায় করতে পারে, তাহলে আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদির আমল নামায় পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। যদি পাঁচ ওয়াক্ত নামাজকে আদায় করে, তাহলে পঞ্চাশ পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব আমাদেরকে আমাদের আমল নামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা এই উম্মত বড় ভাগ্যবতী উম্মত, ভাগ্যবান উম্মত। আমাদের এই সমাজের মধ্যে মানুষ নামাজের ব্যাপারে অনেক গাফলতি করে, অনেক গাফলতি করে। তার চলাফেরা এমন মনে হয় যেন সে দুনিয়াতেই খেয়ে যাবে, মনে হয় যেন তা সে কবরে যাবে না, আল্লাহ তাআলার কাছে তার যেন কোনো হিসাব নিকাশ হবে না। আছে কিনা? কোনো হিসাব নিকাশ নাই। শরীয়তের অনেক বড় বিধান নামাজ, এক নম্বর নামাজ।
আল্লাহ তাআলার পয়গাম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের তেইশ বছর অনেক যুদ্ধ অংশগ্রহণ করেছিলেন। কাফেরদের সাথে অনেক যুদ্ধ হয়েছিল। একমাত্র উদ্দেশ্য ছিল যেন দুনিয়াতে এলায়ে কালিমাতুল্লাহকে বুলন্দ করতে পারেন, নামাজকে প্রতিষ্ঠা করতে পারেন। নামাজকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর নবী দীর্ঘ তেইশ বছর কাফের বেঈমানদের সাথে যুদ্ধ করেছিলেন। ও পুরা কবল জাতি, বুঝার চেষ্টা করুন, নামাজের কথা প্রায় সময় বলা হয় নামাজ নামাজ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের আগ মুহূর্তে সাহাবায়ে কেরামদেরকে সামনে নিয়ে বললেন, ও আমার উম্মতরা রে, আমি কি তোমাদের জিম্মাদারি পালন করছি কিনা ঠিকঠাক মতন? সমস্ত সাহাবায়ে কেরাম বললেন, ও আল্লাহর রসুল, আপনি তো আমাদের জিম্মাদারি ঠিকঠাক মতন পালন করছো। আবার বললেন, আমি কি তোমাদের দায়িত্ব আদায় করছি কিনা? সকলে বলল, জি আল্লাহর রসুল, আপনি আমাদের দায়িত্ব আদায় করছেন। আবার বললেন, আবার বলো, আমি কি আমার জিম্মাদারি পালন করছি কিনা? সকলে বললেন, আল্লাহর রসুল, আমরা তো বললাম আপনি আপনার দায়িত্ব পালন করছেন। আল্লাহর নবী বললেন, জানো আমি তোমাদের কাছ থেকে তিনবার স্বীকৃতি নিয়েছি, যেন কালকে হাশরের ময়দানে কেউ আল্লাহর পয়গাম্বরের বিরুদ্ধে ষড়যন্ত্র না করতে পারে, এই জন্য তিনবার স্বীকৃতি নিয়ে নিয়েছেন, এই জন্য তিনবার স্বীকৃতি নিয়ে নিয়েছেন। সুবহানাল্লাহ। ইন্তেকালের আগ মুহূর্তে আল্লাহর পয়গম্বর প্রায় পনেরো দিন অসুস্থ ছিলেন। আল্লাহর পয়গম্বর অসুস্থ দেখে সাহাবায়ে কেরাম তখনই বুঝতে লাগলেন, আল্লাহর পয়গম্বর হয়তো এই দুনিয়াতে আর বাঁচবেন না। আল্লাহর রাসূল এমন অসুস্থ হয়ে গেলেন, সাহাবায়ে কেরাম সকলেই কান্নাকাটি করতে লাগলো, হায় আফসোস, আল্লাহর পয়গম্বর এতদিন আমাদের কাছে ছিলেন, আমাদেরকে নামাজ পড়িয়েছেন, দ্বীনের বিষয় আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আজকে হুজুর হুজুরের রুমে শুয়ে আছেন অসুস্থ অবস্থায়, আম্মাজানরা খেদমত করতেছেন। একবার আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ও আয়েশা, আমি অনেক অসুস্থ, তোমার বাবাকে বলো ইমামতি করতে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে পয়গম্বর, আমার বাবা অনেক দুর্বল মানুষ, ইমামতি করতে পারবে না। ইমামতি হল অনেক ভারী কাজ, আমার বাবা এই কাজ করতে পারবে না। আল্লাহর পয়গম্বর আবার বললেন, আবু বকরকে বলবে নামাজ পড়ানোর জন্য। আম্মা জান বললেন, আমার বাবা দুর্বল, ইমামতি করতে পারবে না। তিনবার আল্লাহর পয়গম্বর আয়েশা সিদ্দিকাকে বললেন, আমি তোমাকে বারবার বলতেছি তোমার বাবাকে বলতে ইমামতি করতে। আল্লাহর পয়গম্বর আরবিতে একটা ধমক দিলেন তাকে, আমি বলতেছি তোমার বাবাকে নামাজ পড়াইতে, আর তুমি বলতেছো আমার বাবা পারবে না।
তো যাই হোক, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের জন্য দাঁড়িয়ে গেলেন। পিছন দিয়ে রহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইজন সাহাবীর উপরে ভর করে যখন মসজিদে চলে আসলেন, আল্লাহর পয়গম্বরের উপস্থিতি দেখে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয়ে নামাজ ছেড়ে দিলেন। পয়গম্বর বললেন, আবু বকর, তুমি তোমার জায়গায় থাকো, তুমি নামাজ আদায় করলো করো। তারপর সে থাকতে পারে না, টিকতে পারে না। তো যাই হোক, ইন্তেকালের আগ মুহূর্ত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের অনেক তাকিদ দিয়েছেন, অনেক তাকিদ দিয়েছেন। ইন্তেকালের আগে দুই একদিন আগে পয়গম্বর তার রুম থেকে, কামরা থেকে মুসল্লিদের দিকে, সাহাবায়ে কেরামদের দিকে তাকিয়ে তাকিয়ে কান্নাকাটি করতেছেন। অন্য একজন সাহাবীকে আবু বকরকে দিলেন, আবু বকর তুমি নামাজ পড়ো। নামাজ পড়াইতে লাগলেন আর কান্নাকাটি করতে লাগলেন, কান্নাকাটি করতে লাগলেন, বলতে লাগলেন, আমি তো তোমাদেরকে আমার জিম্মাদারি পালন, আমার জিম্মাদারি আদায় করে দিয়েছি। যেই নামাজ কায়েম করার জন্য দীর্ঘ তেইশ বছর কাফেরদের সাথে যুদ্ধ করতে হয়েছে আমার, আল্লাহর পয়গম্বর তার জিম্মাদারি আদায় করার কারণে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করলেন। অথচ ইন্তেকালের আগ মুহূর্ত আল্লাহর পয়গম্বর নামাজের কথা বলেন নাই। সাহাবায়ে কেরামদের নামাজ দেখে কান্নাকাটি করতে লাগলো। এই কান্না কি কষ্টের কান্না না আনন্দের কান্না? আনন্দের কান্না ছিল কান্নাটা। সাহাবায়ে কেরাম সকলে নবীজির কামরার দিকে তাকিয়ে তাকিয়ে কান্নাকাটি করতেছেন। হায় আফসোস, আমরা এখন কার জবান থেকে কোরআন শুনবো, কার জবান থেকে দ্বীনি কথা শুনবো? এই কথা বলে সকল সাহাবায়ে কেরাম কান্নাকাটি করতে লাগলেন। কিন্তু একদিন যখন আল্লাহর পয়গম্বর ইন্তেকাল হয়ে গেল, তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বিশ্বাস করতে পারলেন না। চতুর্দিকে সংবাদ যখন ছড়ায় গেল, সকলে বলতে লাগলো মোহাম্মদ আর নাই, মোহাম্মদ আর নাই। ওমর ফারুক ছিল অনেক গরম মানুষ। তখন তিনি তরবারি হাতে নিয়ে বের হইলেন। যেই ব্যক্তি বলবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আর এই দুনিয়াতে নাই, সেই ব্যক্তির গর্দান আমি উড়িয়ে দিব, গর্দান দুই খণ্ড করে দিব। এই কথা বলে তিনি তরবারি হাতে নিয়ে বের হইলেন। যেই ব্যক্তি বলবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আর নেই, সেই ব্যক্তি তার গর্দানকে আমি দুই টুকরা করে দিব। আল্লাহর পয়গম্বরের সাহাবী আবু বকর অনেক নরম মানুষ ছিলেন। তিনি ওমরকে বুঝাইলেন, ওমর, আল্লাহর পয়গম্বর আর দুনিয়াতে নাই, আল্লাহর পয়গম্বর আর দুনিয়াতে নাই। তখন তিনি ইতমিনান হলেন, বিশ্বাস করলেন।
তারপরে তিনি সকল লোকদেরকে জমা করলেন, ও দুনিয়াবাসী, যারা মুহাম্মাদুর রাসূলুল্লাহর ইবাদত বন্দী করতে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুনিয়া থেকে চলে গেছেন, এখন আর ইবাদত বন্দী করতে হবে না। যারা আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী এতদিন করেছিলে তারা আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করো, কেননা আল্লাহ তাআলা এখন দুনিয়াতে আছেন। হে আমার সম্মানিত যুবক, আমার মা বোনরা, মেরাজের রজনীতে এই মাসটা চলতেছে রজব মাস, তথা আজকে রজব মাসের নয় তারিখ, সাতাইশ তারিখে পয়গম্বর আরবি আমাদের জন্য এই মাসে হাদিয়া নিয়ে এসেছেন। সুতরাং সংক্ষেপ কথা হলো, এই মাসে সাতাইশ তারিখে মেরাজের দিন নাস্তা রান্না করা, বিভিন্ন জিলাপি বিতরণ করা, আরাম আয়েশ করা, বিভিন্ন ধরনের নাচ গানের আসর করা, এগুলোকে এবাদত মনে করা সম্পূর্ণ নাজায়েজ। এই দিন শুধুমাত্র অন্য কোনো এবাদত বন্দি করবেন না, অতিরিক্ত করবেন না। আজকে যেমনভাবে ফজর নামাজের আগে দুই রাকাত সুন্নাত পড়তেন, এশার নামাজের পর অতিরিক্ত দুই চার রাকাত নামাজ পড়তেন, তাহাজ্জুদ নামাজ পড়তেন, অনুরূপভাবে ওই দিন একই আমল, অতিরিক্ত কোনো ওই দিন কোনো আমল নাই। শুধু এই রজব মাস থেকে একটা দোয়া আমাদের বেশি বেশি করতে হবে। সেই দোয়াটা কি? আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই রজব মাস চলতেছে, তিন মাস দেড় দুই মাস আমাদের বেশি বেশি দোয়া করতে হবে। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, হে আল্লাহ রজব এবং শাবান মাসে আমাদেরকে বরকত দান করো, ওয়া বাল্লিগনা রমাদান, আমাদেরকে রমজান মাসে পৌঁছে দাও। আমরা এগারো মাস যত গুনাহ করেছি এই মাসে আমাদেরকে মুক্তি দান করো। সম্মানিত মা ও বোনেরা, আশা করি যদি আলোচনাগুলো সুন্দরভাবে বুঝে থাকেন, ভালোভাবে বুঝে থাকেন, সাতাইশ তারিখে অতিরিক্ত কোনো এবাদত বন্দিকে নিয়ে আপনি নফল পড়তে চাইলে পড়তে পারবেন, কোনো নিষেধ নাই। আপনার নফল পড়তে চাইলে পড়তে পারবেন, নফল রোজা রাখতে চাইলে রাখতে পারবেন, তবে ওই দিনের এবাদত মনে করে না, স্বাভাবিক নফল নামাজ পড়তে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমার সকল মা বোনদেরকে, আমার মৃত বাবাজিদেরকে, যুবক বন্ধুদেরকে আমল করার তৌফিক দান করুক এবং শরীয়ত বিরোধী, ইসলাম বিরোধী সকল কৃষ্টি কালচার থেকে আমাদের সকলকে হেফাজত করুক। সমাজে যত কুপ্রথা আছে, কুসংস্কার আছে, সমস্ত কুসংস্কার যেন আমরা এগুলো থেকে বেরিয়ে আসতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ।